নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে কচুর শাক। সেটা নিরামিষ নয়, সেটা আমি মাথা দিয়ে বানাবো। কিসের মাথা? ইলিশ মাছের মাথা দিয়ে। ঠিক আছে, আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, ইলিশ মাছের মাথাটা ভাজবো। তার জন্য আমি কি করলাম, আমি কানকো আর ইলিশ মাছের মাথা নিলাম। নিয়ে কানকো দুটো দেবো না, আমি একটা কানকো একটা মাথা দিয়ে করব। এটা অন্য দিনের জন্য রেখে দেবো। গাটি কচু যেটা হয়, সেই গাটি কচু রান্না করার জন্য আমি রেখে দেবো। এখন ইলিশ মাছের মাথাগুলোকে আমি ভাজছি। সহজ পদ্ধতিতে আপনাদের ইলিশ মাছ রান্না করে দেখাবো। ইলিশ মাছ কচু দিয়ে কীভাবে রান্না করা হয়, তো সহজ পদ্ধতিতে আমি ইলিশ মাছ কচু দিয়ে রান্না করব। আমি কচুটাকে আগে প্রেশার কুকারে সিটি করেছি, আপনারা চাইলে গামলাতেও মানে বসিয়ে করতে পারেন। আর এটা একটা কাজ করবেন, কচুর শাক সবসময় হয়ে যাবার পর না তো হাতা দিয়ে না এরকম করে চেপে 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 দেবেন, জল বেরিয়ে গেলে। এই লাল কচুর শাক আমার লাল রঙের, সেইগুলোতে গলা বেশি চুলকায় না, কিন্তু তাও জলটা বেরিয়ে গেলে কি আপনাদের যে অনেকে ভয় পায় যে কচুর শাক খাবো গলা চুলকাবে বাবা, কিন্তু না, চেপে চেপে গলা গালিয়ে নিলে আর চেপে চেপে যদি আপনি সিদ্ধ হওয়ার পর যদি জলটা বের করে দেন তাহলে আর গলা চুলকোবে না। অনেকেই ভয় পায়, কিন্তু কচুর শাক খেতে খুব ভালো। আর এমনকি এটাও জানেন কচুর শাক রোগের জন্য কত নিরাময়। ইভেন কি সুগারের রোগীরা যদি এই কচুর শাক খায়, কচুর শাক সুগারের রোগীদের জন্য খুব ভালো। অনেকে ভাবে যে কচুর শাক খাবো সুগারের রোগীদের, না, কচুর শাক আপনি সুগারের রোগীদের খাওয়াতে পারেন। আমি মাথাগুলোকে যথেষ্টভাবে যেমনি করে ভাজার একটু একটু কড়াও না ইয়ে না, ভেজে নেবো। আর এই কালো জিনিস কড়াইতে যদি আপনারা রান্না করেন না, খাবারের স্বাদটা খুব ভালো হয়। সব কিছুতে, একটা তরকারি বলুন, কোনো একটা মাছের ঝোল বলুন, করলে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সুন্দর একটা স্বাদ আসে কালো কড়াইতে রান্না করলে। আমি মাঝে মাঝে চেষ্টা করি, সবসময় হয়ে ওঠে না, কেন আমার এই কড়াইটা খুব ছোটো। এই ছোটো যদি একটু চ্যাপটার পদে তরকারি কিছু বানাই তাহলে মাছের ঝোল টোল হয়ে ওঠে না, তাও চেষ্টা করি এটাতেই রান্না করা। বেশ সুন্দর করে মাছটা ভেজে নেবে, যতটা ভাজা একটু উল্টে পাল্টে একটু ভেজে নেবে। কচু শাকটা কালকে রাত্রেবেলায় কেটে রেখে দিয়েছিলাম, আর তাড়াতাড়ি হওয়ার জন্য একটু সিদ্ধ করে আজকে সকাল সিদ্ধ করে নিয়ে আপনাদের কাছে আসলাম।
আর মাছটা তত বেশি ভাজা লাগবে না, কেননা আমি তরকারিতে মাছটা দেবো, ঠিক আছে। মশলা দিলে আমার মাছটা ভাজা হয়ে গেল, ঠিক আছে। আমি এটাকে ফোড়ন দেওয়ার জন্য এখানে আমার আছে হলুদ, নুন, দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা, লাল লাল শুকনো লঙ্কা, গোটা জিরে, ঠিক আছে। আর বাটা বাটা মশলা রান্না করেছি, বাটা মশলা, ঠিক আছে। বাটা মশলায় দিয়েছি কী কী, আমি একটু আদা, একটু রসুন, একটা শুকনো কাঁচা লঙ্কা, আপনারা যেরকম কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে বেটেছি। আপনাদের যতটা দরকার ঝাল ততটা আপনারা ঝাল খাবেন, আমরা বেশি ঝাল খাই না, সব কিছু অল্প অল্প করেই দিয়েছি, ঠিক আছে। আর এটাতে তেল একটু বেশিও লাগে, কচুর শাক রান্না করতে একটু কমও না, আপনাদের বুঝে শুনে আপনারা তেলটা ব্যবহার করবেন। ইলিশ মাছ ভেজেও তেলটা উঠিয়ে দিতে পারেন। তা আমি দেখলাম যে আমার তেলটা ততটা লাগবেই, আমি মশলাটাও দিয়ে দিলাম, রসুন, একটু আদা, একটু জিরে, ঠিক আছে, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আপনি যদি তাড়াতাড়ি সিদ্ধ, তাড়াতাড়ি কোনো অফিসে যাওয়ার থাকে, এই তাড়াতাড়ি আপনারা রান্না করতে পারেন। কচু শাক রান্না করতে কোনো ইয়ে নেই, একটু কেটে রাখতে হয়, নচেত কচু শাক রান্না করা কোনো ব্যাপার না। আমি কিন্তু কচুতে সিদ্ধ করেছিলাম, আমি কিন্তু নুন আগে দিইনি। কেন দিইনি? রান্না করার সময় একটু নুনটা বেশি কম লাগে, সেজন্য আমি সিদ্ধ করার সময় না রান আপনারা দিতে পারেন, কিন্তু আমি দিইনি, আমি পরে দেবো। অনেকে টমেটো দেয়, কিন্তু আমার বাড়ির লোকের সুগার আছে, একটু শরীরের প্রবলেম আছে, ওই জন্য আমি টমেটোটা দিলাম না। টমেটো ছাড়াও আপনারা করতে পারেন, ঠিক আছে। আর আমি এটার মধ্যে না চিনিও দেবো না, ওই যে বললাম আমার স্বামীর সুগার আছে, ঠিক আছে, আমি চিনিও দেবো না। চিনি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে খেতে, কিন্তু ওই যে চিনি আমি দেবো না। হুম, আপনার চিনি দিতেও পারেন, চিনি দিলে একটু ভালো লাগে। আমি পাঁচশোর মতো নিয়েছিলাম, দেখুন পাঁচশোটা কয়টুকুনিতে পরিণত হলো। কচু শাক আপনার বাড়ির লোক বুঝে শুনে আপনার কচু শাক রান্না করবেন, ঠিক আছে।
যে আমার পাঁচশোতে আমার এইটুকুনি হয়েছে, ঠিক আছে? আমাদের দুটো লোক, কত আর খাওয়া যায়? আপনাদের লোক বুঝে আপনারা সেরকমভাবে কচুর শাক রান্না করবেন। ওই মাথাটা আমি রেখে দিলাম, একদিন কাঠি কচু রান্না করব। তা মাথাও না ঠিক, ইলিশ মাছের কানকো, কোনোটাই ইলিশ মাছে ছাড়া যায় না বলুন, সবই মনে ভালো লাগে, যাতেই দেবো তাতেই ভালো লাগে, তাতেই ভালো লাগে। এটা একটু কষানো হয়ে যাক, কষানো কষানো হয়ে গেলে আপনারা নুনটা বুঝে শুনে দেবেন, ঠিক আছে? আমি আমার আন্দাজ মতো একটা নুন দিয়ে দিই। এবার আমি নুনটা দেবো, এবার আমি নুনটা দেবো। এবার নুনটা দিলে না, পরে নুনটা দিলে না বোঝা যায়, আগে সিদ্ধতে দেওয়া হলে না একটু গড়বড় হয়ে যায় নুনটা, কখনো বেশি হয়ে যায় কখনো কম হয়ে যায়। তো আমি একটু নুনটা না পরেই দিই। আপনারা যদি পারেন কালো জিরেও, মানে গোটে গোটা সাদা জিরে সোমবারে না দিয়েও আপনারা মানে কালো জিরেও দিতে পারেন, ঠিক আছে? আর ইলিশ মাছের তেলে দিয়ে রান্না করলে একটা অন্যরকম হয়, নিরামিষ আমি ছোলা দিয়েও রান্না করি, ওটা সাদা বাটা একটু অন্যরকম হয়। আবার অনেকে কী করেন, বাটা পেস্টের সঙ্গে পেঁয়াজটা না দিয়েও গোটা গোটা সম্বারের সঙ্গে দেয়। আমি আর যখন সোমবার দিয়েছি তখন গোটা গোটা দিইনি, ঠিক আছে? আমি সবগুলো একসঙ্গেই বেটে নিয়েছি, আদা রসুন একটু জিরে সব নিয়ে বেটে নিয়েছি, ঠিক আছে? আর এই যে বললাম চিনি, চিনিটা দিলে খুব ভালোই লাগে কচুর শাকে বা কোনো ইলিশ মাছের কোনো জাতীয় কোনো তরকারিতে, কিন্তু চিনিটা দিতে পারলাম না, বাদ দিলাম। আপনাদের মর্জি, আপনারা দিয়েও খেতে পারেন না দিয়েও খেতে পারেন। আমার মনে হচ্ছে একটু হলুদ লাগবে, একটু হলুদটা কম হয়েছিল, দিলাম। এরকম হাতা দিয়ে এরকমভাবে একটু ভেঙে ভেঙে নেবেন।
অনেকে কী করে নারকেল টুকরো টুকরো করে নারকেলও দিয়ে দিতে পারে। আমি নারকেলটা আমার হাজব্যান্ড আমরা নারকেলটা একটু অ্যাভয়েড করি, আমরা একটু নারকেলটা পছন্দ করি না, ঠিক আছে। কিন্তু নারকেলে দিলে নাকি অনেকে বলে মুখে খুব ভালো লাগে, কিন্তু আমরা কেউ নারকেলটা জিনিসটা একটু পছন্দ কম করি, ঠিক আছে। ওটা দিলে একটু কচু শাকের স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়, ভালো লাগে। এবার আমি মাথাটা দিয়ে দেবো। এই কালো কড়াই ছোটোতে না রান্না করলেও না খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমার কড়াইটাতে এত ভালো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এত কাশি হয়েছে না, কাশিটাও কমছে না। হাতে মনে হচ্ছে একটু চিনি দিলে ভালো হতো, কিন্তু ওই যে চিনিটা দিতে পারবো না। একটু কচুর শাক টুর শাক রান্না করলে হাত খুসখুস করে, একটু মিষ্টি মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, কিন্তু উঠিয়ে দিতে পারি, থাক আজকে আর দিলাম না। না মাথায়গুলো ভাঙবো না, ভাঙলে কি হয় চারিদিকে না একটু কাটা কাটা হয়ে যায়, এটা খেতে খুব অসুবিধা, মানে খুব বাজে লাগে। আর আমার স্বামী বলে যে যেরকম মাথাগুলো ভেঙে দেবে না, মুখে কাটাগুলো পড়ে, সে কাটাগুলোর সাথে আমার কচুটাও চলে যায় মুখের সঙ্গে সঙ্গে কাটার সঙ্গে। তাই আমি একটু মাথাগুলোকে ভাঙলাম না, একটু গোটা গোটা দিলাম। ভাবছি একটু জল দেবো, একটুখানি জল, বেশি জল দেবেন না, জাস্ট নিচে লেগে যায় না যায় বলে আমি জলটা দিলাম। প্রেশার কুকারে সিটি মারলে কচুর শাক তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার আপনি গামলায় করলে তো টাইম লাগে, গামলায় টামলায় সিদ্ধ করলে কচু শাক সিদ্ধ হতে সব বেশি সময় লাগে না। আমি জাস্ট দুটো সিটি মেরে দিলাম, আমার কি গন্ধ বেরিয়েছে, ঠিক আছে? এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগে না ইলিশ মাছ কচু শাক দিয়ে হলে। আমার আবার একটু নিরামিষের থেকে একটু ইলিশ মাছটা কচু শাক হলে বেশি ভালো লাগে, তবে অনেকে বলে আবার ছোলা দিয়ে করলেও নাকি বেশি ভালো লাগে। আপনারা যেরকম মনে করবেন সিদ্ধ করা সেরকম বুঝে শুনে সিদ্ধ করে নামাবেন। মনে হচ্ছে একটু হয়ে গে হয়ে হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমার কচুর শাক রান্না করা শেষ হয়েছে।
মা, এত মিষ্টি কেউ খেতে পারে? জুমি করলাম।
কেমনি লাগলো কচু শাক বলবেন, কচু শাক রান্না করা একটু বলবেন কীরকম রেডি হয়েছে। এরকম করে বাড়লাম, আপনাদের জিভে জল আসছে? আমার রান্না কীরকম লাগলো একটু জানাবেন, পছন্দ হলে লাইক করবেন। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ইয়াম্মি, খুব সুন্দর। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে লাইক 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 করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? পছন্দ হলে। টাটা।